নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। প্রতিদিন এই গরমের দিনে প্রতিদিন মাছ মাংস ভালো লাগছে না, তাই ভাবছি কিছু একটা বড়া করে খাবো। তাই কি বড়া করব সেটাই ভাবছি। আমার বাড়িতে সজনে গাছ আছে আর শিউলি গাছ আছে। আমি এই দুটো শাকের বড়া করে আপনাদের দেখাবো। আমি সজনে শাকটা তুলে নিচ্ছি, আসুন। আমার বাড়িতে সজনে শাক আছে, আমি এইভাবে সজনে শাকগুলো তুলে নেব। আমার সজনে শাক তোলা হয়ে গেছে, এই কটাতেই হয়ে যাবে। এই সজনে শাকগুলো কিন্তু খুব উপকারী শাক। এটা যাদের হাই প্রেশার আছে তাদের পক্ষে খুবই ভালো, প্রেশার কমাতে সাহায্য করে এই শাক। আমি এটা বেছে ধুয়ে আসছি, দেখাবো। এবার আমি শিউলি পাতা তুলে নেব। বন্ধুরা, আমাদের এই যে ছোট্ট একটা শিউলি গাছ, এখান থেকেই পাতা তুলে নেবো। ভালো ভালো দেখে পাতা তুলে নেবো। এই শিউলি পাতাও খুব উপকার, এটাও বাচ্চাদের তো খুবই উপকার। কুচু কৃমি যাদের আছে তাদের খেলে পাতার রসটা, তাদের খেলে কুচু কৃমি মরে যায়। কিন্তু এখনকার বাচ্চারা তো কুচু এই পাতার রস খায় না, তাই ওদের জন্য যদি একটু বড়া করে দেওয়া যায় তাহলে খুবই ভালোভাবে খাবে ওরা। সজনে শাক শিউলি পাতা তোলা হয়ে গেছে, এবার আমি বেছে ধুয়ে রান্নাঘরে আসছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার শাক সজনে শাক শিউলি পাতা বাছা দেওয়া হয়ে গেছে। আমি এবার এই বড়ার জন্য কি কি নিয়েছি সেটাই বলবো। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, চিনি, আটা, বেসন, চাল গুঁড়ো, কালো জিরে, একটু জোয়ান আর সাদা তেল। আমি প্রথমে সজনে সজনে শাকের বড়া করব, তার ব্যাটারটা করে নেব। আমি দিয়ে দেবো এই যে এক বাটি চালের গুঁড়ো, খানিকটা বেসন দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর একটু চিনি দেবো। দিয়ে এবার আমি ব্যাটারটা করে নেব। এর মধ্যে সজনে শাকগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে বড়াটা ভেজে নেব।
এবার এইভাবে আমি সব কটা বড়াই ভাজবো। বন্ধুরা, আমি লাল লাল করে বড়াগুলো সব ভেজে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি এইভাবেই সব বড়া কষে ভেজে নেব। শিউলি পাতা বড়ার জন্য ব্যাটারটা করে নেবো। আমি এখানে নিয়েছি এক বাটি আটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু কালো জিরে আর একটু জোয়ান হাতে ঘষে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ব্যাটারটা করে নেব। আমার সজনে পাতার বড়া সব হয়ে গেছে, আমি এই যে তুলে নেব। দুটো একসঙ্গে দিয়েছি, কারণ পাতাগুলো একটু পাতলা, ওর জন্য এইভাবে যে আমি ভেতরে ঢুকিয়ে এরকম ব্যাটারে মাখাবো। এই দেখুন, আমি এইভাবে এই যে এইভাবে আমি সব বড়া কটা ভেজে নেবো। শিউলি পাতার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম ভাবে আমি সব বড়া কটাই ভেজে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে বড়াগুলো। এই দেখুন আমার বড়া সব ভাজা হয়ে গেছে শিউলি পাতা। বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে আমার বড়া। আমি এবার একটা করে খেয়ে দেখাবো। এটা হচ্ছে সজনে পাতার বড়া, এই দেখুন এরকম মচমচে হয়েছে। আর এটা হচ্ছে শিউলি পাতার বড়া, আমি একটা করে খেয়ে দেখাচ্ছি। এটা সজনে পাতার বড়া, দারুণ টেস্ট। আর শিউলি পাতার বড়া বেশ একদম মচমচ করছে। আটা দিয়ে এত সুন্দর শিউলি পাতার বড়া হয়, আপনারা না করলে ভাবতে পারবেন না। আপনারা এরকম আমি যেরকম মানে সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে ঘরের সব জিনিস দিয়ে বড়া করেছি, আপনারা এরকম বাড়িতে করে খাবেন। সজনে পাতার বড়া এবং শিউলি পাতার বড়া দুটোই উপকারী। আপনারাও খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।